নমস্কার, আমি Bishu Sir বলছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজ আমি ঘনবস্তু শ্রেণীবিভাগের মধ্যে শঙ্কু বোঝাচ্ছি। প্রথমেই বলি শঙ্কু কাকে বলে। যে ঘনবস্তুর তলদেশ বৃত্তাকার সমতল এবং উপরিভাগ ক্রমশ সরু হতে হতে একটি বিন্দুতে পরিণত হয়েছে তাকে শঙ্কু বলা হয়। যেমন বরের টোপর, কলামচার অগ্রভাগ ইত্যাদি। এবার শঙ্কুর ছবিটা এঁকে দেখাচ্ছি, দেখো। দেখো, এটা হলো শঙ্কুর ছবি। এর নিচেটা দেখতে পাচ্ছ বৃত্তাকার, আর পাশটা দেখতে পাচ্ছ ক্রমশ সরু হতে হতে একটি বিন্দুতে পরিণত হয়েছে। এবার বলি শঙ্কু দুই প্রকার। শঙ্কু দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে নিরেট শঙ্কু। নিরেট শঙ্কু বলতে ভেতরটা ভর্তি থাকবে। যদি নিরেট শঙ্কু হয় তাহলে দুটো তল হবে, নিচে একটা বৃত্তাকার সমতল আর পাশটা তো বক্রতল দেখতেই পাচ্ছ। যেমন কলামোচার অগ্রভাগ, আইসক্রিমের কোণ, এগুলো হলো নিরেট শঙ্কুর উদাহরণ। নিরেট শঙ্কুর দুটি তল, একটি বৃত্তাকার সমতল এবং অপরটি বক্রতল। নিরেট শঙ্কু আমি একটা ছবি এঁকে দেখাচ্ছি, দেখো। এই ক্ষেত্রে এই বৃত্তাকার অংশটা ভরাট করতে হবে, ভেতরটা ভর্তি আছে বোঝাতে। তাহলে দুটো তল পাবে, নিচে এই তলটা পাচ্ছ বৃত্তাকার সমতল, আর পাশের গায়ের তলটা হচ্ছে বক্রতল। এবার দেখো 2 নম্বর ফাঁপা শঙ্কু। ফাঁপা শঙ্কু যদি হয় তাহলে ভেতরটা খালি থাকবে, তার একটি মাত্র তল হবে, পাশের তলটি বক্রতল। যেমন বরের টোপর, তেল ঢালার ফানেল ইত্যাদি। এবার ফাঁপা শঙ্কুর যদি ছবি আঁকি, যেরকম শঙ্কুর ছবিটা এঁকেছি ওটাই আঁকতে হবে। ওটার ক্ষেত্রে নিচে কোনো তল দেখতে পাবে না, শুধু বৃত্তাকার রেখাটা পাবে, একটাই তল থাকবে, পাশের তলটা বক্রতল। আশা করি তোমরা শঙ্কুটা বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এত আওয়াজ।